ঈদ মোবারক,
ঈদ মোবারক,
ঈদ মোবারক।
ঈদের কেনাকাটা নিয়ে ভাবনা আর নয়, তাই আজই চলে আসুন আমাদের একের ভিতর সব।
Proprietor Mohammad Masud Rana, Bhaduria school and college road, digital মোড়, নবাবগঞ্জ, দিনাজপুর।
এখানে রয়েছে ছেলেদের শার্ট, পাঞ্জাবি, স্যান্ডো গেঞ্জি, trouser, money bag, চশমা।
প্যান্ট, গেঞ্জি, underwear, belt, ঘড়ি, এছাড়াও রয়েছে 3 piece, 1 piece, lehenga,
2 piece, party gown, ছোট সোনামণিদের কোটি, shirt, tape, skirt,
ফতুয়া, pant, frock, party frock, tops.
এছাড়াও রয়েছে স্টেশনারি, খেলাঘর, গেঞ্জি প্রিন্ট, মগ প্রিন্ট ইত্যাদি।
আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। একের ভিতর সব।
একের ভিতর সব। Proprietor Mohammad Masud Rana, Bhaduria school and college road, digital মোড়, নবাবগঞ্জ, দিনাজপুর।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।